একমাত্র এসব মানুষদের সঙ্গ ছাড়লেই পাবেন সফলতা, বলেছেন কৌটিল্য চাণক্য। আসুন জেনে নেওয়া যাক চাণক্য নীতি অনুসারে কোন ব্যক্তিদের থেকে সর্বদা দূরত্ব বজায় রাখা উচিত। আচার্য চাণক্যের মতে, যে ব্যক্তি আপনার সামনে প্রিয় কিন্তু পিছনে আপনার অনিষ্ট করে, তার থেকে সবসময় দূরে থাকা উচিত। ভুল করেও এমন মানুষকে কখনো বিশ্বাস করবেন না। তারা যে কোনো সময় আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে। আচার্য চাণক্যের মতে, কুমিত্র থেকে সর্বদা দূরে থাকা উচিত। এই ধরনের লোকেরা যে কোনো সময় আপনার গোপন তথ্য যে কারো কাছে প্রকাশ করতে পারে। তাই বাবা মা, ভাই বোন ব্যতীত অন্য কাউকে অতিরিক্ত বিশ্বাস করা উচিত নয়। শুধুমাত্র নিজের কাজ করার জন্য যদি কেউ আপনার সঙ্গে থাকে, তবে তাদের থেকে দূরত্ব বজায় রাখুন। আসলে এই ধরনের লোকেরা আপনার সঙ্গে শুধুমাত্র নিজের সুবিধার জন্য কথা বলে এবং আপনি তাদের কাজে সাহায্য করার পরেও তারা সারা জীবন আপনার কোনো উপকার করে না। তাই এই ধরনের লোকদের থেকে দূরে থাকুন। আচার্য চাণক্যের মতে, আপনার কাছের কেউ যদি ইচ্ছাকৃতভাবে সমস্যা সৃষ্টি করে, তবে অবিলম্বে তাদের থেকে আপনার দূরে সরে যাওয়া উচিত। এই ধরনের লোকেরা আপনাকে যে কোনো সময়, যে কোনো জায়গায় সমস্যায় ফেলতে পারে। চাণক্যের মতে, এমন লোকদের থেকে সবসময় সতর্ক থাকা উচিত যারা তাদের ব্যক্তিগত লাভের জন্য অন্যের চাটুকারিতা করে। এই ধরনের লোকেরা খুব চালাক হয়। এই ধরনের মানুষ যে কোনো সময় আপনার ক্ষতি করতে পারে।